দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, একেবারে পৌর গরু মহিষের হাটে। যাতে মানে সাইবালে কিছু কারেকশন দেখাবো, একবারে সেরা সেরা মানে কারেকশন ইনশাল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনারা আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদেরকে আমি জাত মান সেরা গরুগুলো দেখাবো। দর্শক আমাদের হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত, একেবারে সীমান্তবর্তী এলাকার হাট বললেই চলে। সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত। এখানে একবার রাথি পাখরা, পাকিস্তানের প্রিন্টের এক রাথি পাখরা দেখতে পাচ্ছি। দেখেন গলার ঝুল, লাভি কম্বল, কোনো অংশের কমতি নাই, একেবারে সেরা মান গরু বললে বলা যায় ইনশাল্লাহ। মুরব্বী সালাম আলাইকুম। চাচা কত চাচ্ছেন?
এটা পাড়া।
85 চাওয়া দাম। দর্শক 85,000 টাকা চাওয়া দাম। বাজারে কত বলছে কাকা?
দুই কোন 80।
2 কম 80 বলছে, দেওয়া যায় না। কত হলে দিতে পারবেন? 81 হলে বেচা বিক্রি করবেন। দর্শক 81 হলে বেচা বিক্রি করবে। একবারে রাতি পাখরা পাকিস্তানি সাইবাল বললে বলা যায়। এই পাশে আর একটা আছে, দুইটাই যাতে মানে সাইবাল। দর্শক দেখেন মাথাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাথা আছে। দেখেন এটারও পার্সেন্টটাও একেবারে ডবল লাভই আছে। খাওয়া দাওয়া করতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা চারটা বাবা, চারটা করে
বেচা বিক্রি করছেন? চারটা। এই দুটা আর ওই দুটা নাকি?
ওগুলা বিক্রি এটা ওই
আচ্ছা ও ওইখানে একটা নিয়ে গেল, এই তিনটা। আচ্ছা দর্শক চারটা। দর্শক সর্বনিম্ন এখন চারটা আছে। চাচা জোড়া দাম কত চাচ্ছেন না সিঙ্গেলে বলবেন এই দুটা?
না, জোড়া দাম বলতেছে, সিঙ্গেলে বলতেছে।
আচ্ছা এইটা কত চাচ্ছেন? এইটা যাতে মানে তো একবারে এটা গলার ঝুল না অন্য কিছু?
এটা 85 দাম। না, গলা
ওরে শালা গলার ঝুল না কি এটা দেখেন। এইটা কত চাচ্ছেন লালটা?
ওটা 85 দাম বাবা, 80 বলতেছে, দেয়নি।
80 বলতেছে, দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন?
উপরে 2-3 হাজার লাগবে।
2-3 হাজার, 83 হলে দিতে পারবেন আর কি। এইটা কত চাচ্ছেন? এইটা 110 চাওয়া দাম।
110 দাম বাবা।
দাম করার সুযোগ তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
করতেছে
দাম করতেওছে দর্শক, দাম বলতেওছে। একবারে ডবল লাভের গরু, যাতে মানে সাইবাল। দেখেন মাথাও দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। শেপটা কি পিছনে দর্শক, শেপ দেখেন একেবারে মাশাল্লাহ অনেক সুন্দর শেপ আছে। এইটা কত হলে বেচা বিক্রি করবেন চাচা?
বাবা, এটা 95 দাম বলতেছে, 102-3 হলে ছাড় দেবো।
95 দাম বলতিছে, 102 3, 100 হলেও দেন, দেওয়া যাবে না,
বাজারে দিয়ে এখন কাস্টমার
কাস্টমার নাই এখন, কিন্তু সেই সময় 100 হলেও দিতেন, 100 হলেও দিত। এখন বাজারে কাস্টমার নাই, এই জন্য দিতে পারছি না। একেবারে বাজারের শেষ মুহূর্তে আপনাদেরকে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। বাজারের শেষ মুহূর্তের আপডেট। এই পাশে আছে কয়টা আছে ভাই? সালাম আলাইকুম, কয়টা আছে?
এখন আছে কয়টা? এখানে 8টা আছে, 6টা আছে। নিয়ে আসছিলেন 8টা, 2টা বেচা বিক্রি করছেন। নিয়ে আসছিল 8টা, 2 পিস বেচা বিক্রি করছেন। সবগুলো যাতে মানে সাইবাল আছে নাকি ভাই? এ পাশ থেকে দেখা ইনশাল্লাহ। পার্সেন্টটা দেখেন একেবারে ডবল লাভি, পা গুলো দেখেন কতটা মোটা আছে, শেপগুলো দেখা আপনাদেরকে আমি, পিছনে শেপ দেখেন, মাথা দেখেন। ভাই এইটা কত যাচ্ছেন? চাওয়া 90, বেচা বিক্রি 80 হলে বেচা বিক্রি করবেন। চাওয়া 90, 80 হলে বেচা বিক্রি করবে। সেরা মানের গরু দর্শক। এইটা কত যাচ্ছেন ভাই? এটাও তো একেবারে ডবল লাভি মাশাল্লাহ। চাওয়া দাম, দাম করার সুযোগ থাকবে না? 195, তাও হবে দর্শক, 95 হলে হবে। দেখেন শেপ দেখেন, ডবল লাভি, পিছনের শেপটা দেখেন একেবারে মাশাল্লাহ। মাথা দেখেন, গলার ঝুলটাও দেখেন, একবারে সেরা মানের গরুগুলো কিন্তু ভাইয়ের কালেকশনে আজকে আছে ইনশাল্লাহ। ভাই এর তো তুলনা হয় না, একবারে দেখেন একেবারে ডবল লাভে দর্শক। পা গুলো দেখেন কতটা স্ট্রেট, কতটা মোটা। ভাই এটা কত যাচ্ছেন? 95 চাওয়া দাম, 95,000 টাকা চাওয়া দাম। একেবারে মাশাল্লাহ অনেক সুন্দর ডবল লাভির গরু আছে, 95,000 টাকা চাওয়া দাম। দাম করার সুযোগ অবশ্যই তো থাকবে। কত হলে এটা বেচা বিক্রি করবেন ভাই? 90, 85 ধরেন, হয় না? 1000 কম ধরেন। আচ্ছা 1000 কম হলে বেচা বিক্রি করবে আপনি। 90, 1000 কম হলেও বেচা বিক্রি করবে, 89। আপনারা ভিডিওগুলো দেখে গরুগুলো মাপ নেবেন ইনশাল্লাহ, মাপ নিয়ে এখানে আসবেন, আসে যোগাযোগ করে কথা বলবেন আমাদের সঙ্গে। মাথাটা দেখেন একবারে খুব সুন্দর মাথা, সাদা মাথা, মাথাটা সাদা আছে। গলার ঝুল নিয়ে কোনো প্রশংসা করবো না দর্শক, আপনারা দেখে নেবেন। লাভির কোনো অতুলনীয়, একেবারে ডবল লাভি দেখেন, সেরা মানের ডবল লাভি দর্শক, একেবারে সেরা মানের। 6 পিস গরুই কিন্তু ভাইয়ের কালেকশনে সেরা মানের আছে। এ পাশেরটাও দেখেন একেবারে ডবল লাভি, একেবারে গলার ঝুল দেখেন, সবগুলো সেরা মানের গরু। এ পাশে একটাও আছে, এটাও একেবারে ডবল। সবগুলো গরু কিন্তু মার্শাল্লাহ একেবারে সেরা মানের গরুগুলো কিন্তু ভাইয়েরা কালেকশনে আছে। ভাই এই দুটা লাস্ট জোড়া কত চাচ্ছেন? ফিক্সড রেট কম বেশি 40, 70, 70, 2000 বা 43। হয়তো বা দাম হয়তো বা বেশি বলতেছে ভাই নাকি জানি না, কিন্তু তো আপনারা আসবেন, আসে এখানে দাম দর করে যাচাই বাছাই করে নেবেন, ঠকবেন না ইনশাল্লাহ। দাম দর করে যাচাই বাছাই করে এই ধরনের সেরা মানে গরুগুলো কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। দাম দর করবেন, দাম দর করে যাচাই বাছাই করে কিন্তু ইনশাল্লাহ আপনারা নেবেন দর্শক। এ পাশে দুইটা আছে, দেখি এই ভাইয়ের সঙ্গে কথা বলে দেখি। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা ছিল?
ভাই গরু আছে তো 20টে, এখন বর্তমানে আছে গোটা দশেক,
এখন আছে কয়টা? গোটা দশেক। আপনার কাছে এখন আছে দুইটা স্ট্যান্ড।
দুটো ওই দিন আছে 8টা।
আচ্ছা ওইদিকে 8টা আছে, ভাইয়ের কাছে বর্তমান আছে দুইটা। এটা কি নেপাল গির?
আর ভাই নেপাল।
নেপাল গির দর্শক, কুচবিহারি নেপাল গির দেখেন, পার্সনও মাশাল্লাহ অনেক সুন্দর আছে।
একেবারে শাহিওয়াল, এটাও ডবল লাভি দেখেন, একবারে সেরা মান। দুইটাই কিন্তু মাশাআল্লাহ খামার উপযোগী গরু। দেখেন কত দাম চাই ভাই, কত চাচ্ছেন দুইটা?
190।
190 বেশি হয়ে যায় না?
বেচা 60।
60, 55 ধরেন দেওয়া যাবে?
ওরকমই।
55 হলে দেওয়া যাবে। 55,000 টাকা, 1,55,000 টাকা। তাহলে কত করে পড়লো ভাই? 80, হ্যাঁ 77.5, 77,500 টাকা পার পিস চাইলো।
77।
তাও কিছু কম হবে নাকি ভাই?
আর কম নাই।
আর কম নাই, একেবারে ফিক্সড। দর্শক আর কম নাই, একেবারে 77,500 টাকা একবারে ফিক্সড রেট ভাই বলে দিল। ওই কিছু সম্মানীয় কম থাকলেও থাকতে পারে। আপনাদেরকে যতটুকু দাম দর জানানোর দরকার আমি দাম দর জানালাম, তাও আপনারা আসবেন, হাটটা ভিজিট করে যাবেন, একবারে সেরা মানে গরুগুলো থাকবে। ভিজিট করে কিনা বেচা করে ইনশাল্লাহ আপনারা যাবেন এখান থেকে, গরুগুলো ক্রয় করবেন, ঠান্ডা মাথায় ক্রয় করে এখান থেকে যাবেন। দর্শক প্রায় ভিডিওটা 7 মিনিট হয়ে গেছে, শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।